কি হয়ে গেল? এটা কি করে সম্ভব? আমি মানতে পারতেছি না, আমি কখনো মানতেই পারতেছি না, আমি বুঝতেও পারতেছি না এটা কি করে সম্ভব, এমনটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? দেশের এই সাংবাদিকতা করা কি আমাদের পাপ? হুম, জবাব দেন, আপনারা জবাব দেন। শ্যামল দত্ত না, শ্যামল দত্ত একটি দেশের সৎ দুঃসাহসী গর্ভবতী সাংবাদিক, কেন তাকে এভাবে ধরে আনা হলো? কেন তাকে এভাবে ধরে আনা হলো? আমরা জবাব চাই, আমরা জবাব চাই। মোজাম্মেল হক কাবু না, মোজাম্মেল হক বাবু, কথায় ভুল ত্রুটি হতে পারে, it's wrong. সেই জন্যে কি আপনারা এটা করতে পারেন? তারা ভারতে যাচ্ছিল, বেড়াতে যাচ্ছিল, ঘুরতে যাচ্ছিল, ভ্রমণ করতে যাচ্ছিল, আপনারা এইভাবে তাদেরকে ধরে নিয়ে আসবেন? এটা কি মানা যায়? এটা কি মানা যায়? দোষ কি আমাদের? কি দোষ করেছি আমরা? এই জন্য আমাদেরকে এইভাবে ধরে আনতে হবে, তাড়িয়ে আমাদের ধরতে হবে। বাঁশির মধ্যে একভাবে ফু দিলেই তো আমরা দাঁড়িয়ে যেতাম। কেন আমাদেরকে এইভাবে ধরে আনা হলো? জবাব চাই। কে দেবে আমাদের এই জবাব? আমরা কাদের কাছে এই জবাব পাব? বলুন, আপনারা জবাব দিন। শ্যামল দত্ত একটি দুঃসাহসী সৎ নিষ্ঠাবান সন্ত্রাসী না সাংবাদিক, সরি সরি সন্ত্রাসী নয় সাংবাদিক, তাকে শ্রদ্ধার সাথে, তার সাথে ভদ্রতার সাথে আচরণ করা উচিত। কেন কেন আপনারা এমনটা করতেছেন? আপনারা কি দেশের মঙ্গল চান না? দেশের মঙ্গল যদি চান, মোজাম্মেল হক কাবু কেন এভাবে তাকে ধরা হল? একটি বীর সাংবাদিক যদি কোনো জায়গায় দেখে এই জায়গায় কোনো দুষ্কৃতীরা এসেছে, যদি গন্ডগোল লেগে গেছে, সামনের কাতার থেকে দৌড় মেরে পেছনের কাতারে চলে যায় এত সুনাম ধন্য সাংবাদিক, সেই সাংবাদিককে আপনারা কেন সম্মান দিতে জানেন না? আমি সেটা জানতে চাই, জানতে চাই আমরা কেন আমাদেরকে এভাবে নির্যাতিত নির্যাতন করা হবে, আমাদেরকে নিয়ে কেন এত খেলা হবে? আমরা তো কারোর সাথে খেলতে চাই না, চাইনি। শুধু হাসিনাকে ভালোবাসি বলে আমাদের অপরাধ, হাসিনার কথা শুনে বলে আমাদের অপরাধ। যান, শুনবো না, তবুও ছেড়ে দিন আমাদের, শুনবো না আর। বিটি আমাদেরকে ছেড়ে চলে গেছে বলেও নাই, মাতারি আমাদেরকে না বলে চলে গেছে। আজ থেকে আমরা আর চাটুকারি করলেও একটু চিন্তা ভাবনা করে চাটুকারি করব, কিন্তু এইভাবে আনলেভেল চাটুকারি আর করব না। যেই মানুষটির জন্য আমি আমরা এই চাটুকারি করেছি, সেই মানুষটি আমাদেরকে ফেলে চলে গেছে, আমাদের চিন্তা একটু বারও করে নাই। কি দোষ করেছি শেখ হাসিনা, তুমিও জবাব দিতে হবে।
কবে দিবে? কোথায় দিবে? দিবে না জবাব, কখনো দিবে না। আমাদের ব্যথা বোঝার কেউ নাই, আমাদের ব্যথা বোঝার কেউ নাই। অপরাধ করে ফেলেছি রে ভাই, এখন আমরা ক্ষমা চাই, এখন আমরা ক্ষমা চাই, যাতে এই ভুল কোনোদিন আর করব নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।